এসআইআর আতঙ্কে অসুস্থ এবং অক্সিজেনের নল গুঁজে এসআইআর কেন্দ্রে শুনানি কেন্দ্রে আসলো এক বৃদ্ধ এবং যেটা জানা যাচ্ছে যে সেই সময় আসা সেই যাতায়াতের ধকলেই মৃত্যু হয় সেই বৃদ্ধের। 2002 সালে তালিকায় নাম না দেখে অসুস্থ হয়ে পড়েন বছর 68-র বৃদ্ধ। সেই অসুস্থতার জেরে হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। তার মধ্যেই এসআইআর এর শুনানির ডাক আসে তার। নাকে অক্সিজেনের নল গুঁজেই শুনানি কেন্দ্রে হাজির হন জয়নগরের সেই বৃদ্ধ। শুনানি শেষে ফের হাসপাতালে ফিরে যেতেই মৃত্যু হয় তার। পরিবারের দাবি, গত কয়েকদিন ধরেই এসআইআর নিয়ে দুশ্চিন্তায় ছিলেন সেই বৃদ্ধ, অসুস্থ হয়ে পড়েন, তার উপরে শুনানির ধকল সহ্য করতে না পেরে মৃত্যু হয় বৃদ্ধের। পরিবারের কি অভিযোগ শোনাবো।
এসআইআর শুরু হয়েছে সেখান থেকে আমার পাড়া সম্পর্কে কাকা নাজিতুল মোল্লা তিনি সবসময় চিন্তাগ্রস্ত হয়েছিলেন, কারণ ওনার 2002 সালের লিস্টে নাম নেই, সেই জন্যে সবসময়ের জন্যে তিনি চিন্তা করত। সেইভাবে তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছে। তারপর ওনাকে চিত্তরঞ্জন হসপিটালে ভর্তি করা হয়। সেখান থেকে অক্সিজেন অবস্থায় আবার জয়নগর 2 নম্বর ব্লকে হিয়ারিংয়ে নিয়ে যাওয়া হয়। তারপর বাড়িতে আনা হয়। তারপর থেকে আরও বেশি উনি চিন্তিত হয়ে পড়ে। তারপর আবার চিত্তরঞ্জনে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে উনি।